আপনার এই বয়স হয়ে গেছে, আপনি এখন এই গোল ফল দেখেননি? এই ফার্স্ট টাইম দেখতেছেন যশোরে? তো দাদির একটা কেটে দেন তো, দাদি খাক। সুন্দরবনের গোল ফল বিক্রি হচ্ছে যশোরে। গোল ফল কত নিবেন? এই যে একই,
ওটা পঞ্চাশটা আছে, পঞ্চাশ ষাটটা আছে, ওটা আপনি ওভাবে বিক্রি করা যাবে না।
মানে এই একটাই কয়টা আছে?
পঞ্চাশ ষাট পিস আছে।
এইভাবে বিক্রি করা যাবে না, তাহলে কিভাবে বিক্রি করা যাবে?
না, পিস হিসেবে বিক্রি করতে হবে, এক পিস দশ টাকা।
এক পিস দশ টাকা করে দেন।
হ্যাঁ,
কেমন করে খাতি
এই যে তালের শ্বাসের মতো লাগে,
তো খেলে কি আর?
বুড়ো মানুষ জন হয়ে যায়। সত্যি বলতেছি, বুড়ো মানুষ জন হয়ে যায়।
হুম, স্টক করে টাটা কুইনছে
হ্যাঁ, খাবেন আপনি? খাবেন?
তো দেওয়া
এই ওনারে এটা কেটে দেন, আজকে আপনি বলবেন কেমন স্বাদ, ঠিক আছে? দর্শক, দাদির আজকে খাওয়াবো দাদিকে, দাদির কাছে শুনবো যে আসলে এই গোলফলের স্বাদ কেমন। এখানে অনেকেই আছে, অনেকেই কিন্তু এই গোলফল আজকে ফার্স্ট টাইম দেখতেছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গোলফল কাটতেছে, এর ভিতরটা দেখবো আজকে কেমন। ভাই বলতেছে নাকি তালের শ্বাসের মতো হবে। এক বাড়িতে কেটেন ভাই মাঝখান দিয়ে। এই যে দেখুন আপনারা, একদম তালের শ্বাসের মতো কিন্তু। এই যে ভাই উঠাচ্ছে এক পিস। ভাই এটা স্বাদ কেমন লাগবে? নুনতা নুনতা নাকি? যেহেতু নুনতা পানির।
নোনতা টক।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন গোলফল কাটা হয়ে গেছে। তো ভাই দেন দাদি, এই যে খেয়ে বলেন স্বাদ কেমন, খান।
আচ্ছা দেন,
ফার্স্ট টাইম খাচ্ছেন এই জীবনে আপনার? আচ্ছা খান, কেমন স্বাদ?
তালের মতো,
তালের মতো। আচ্ছা এটাও খান, এই নেন।
তালের ওই যে ই খায় না সেরকম।
হ্যাঁ সেরকম ভাল লাগতেছে খাইতে?
হুম।
আচ্ছা আচ্ছা। দর্শক এখন আমি খেয়ে দেখবো আসলে এটা স্বাদ কেমন। এই ফার্স্ট টাইম দাদিও দাদির এই বয়সে ফার্স্ট টাইম খেলো, দেন আমিও এখন ফার্স্ট টাইম খাবো। এটা কতদিন ধরে আপনি বিক্রি করতেছেন?
আমি এই অল্প কিছুদিন।
আচ্ছা
না,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবনের গোল ফল। তো আমি জীবনে ফার্স্ট টাইম আজকে খাচ্ছি। এখানে অনেক মানুষই আছে। আপনারা কি সবাই জীবনে ফার্স্ট টাইম দেখতেছেন নাকি? এর আগে কখনো দেখেননি? তো আমি এখন খেয়ে দেখবো আসলে এটা স্বাদ কেমন। এই যে দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ। এটা তো খেতে পাই তালের মতো, একদম হুবাহু তালের মতো।
হ্যাঁ
তো আপনারা কে কে এই যে সুন্দরবনের গোল ফল ফার্স্ট টাইম দেখতেছেন এবং আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে এই ভাই কিন্তু বিক্রি করতেছে আমাদের যশোরের কালেক্টর ভবনের ঠিক সামনে। তো ভাই এখানে কি সবসময় বিক্রি করবেন?
হ্যাঁ, এখানেই সবসময় বিক্রি করবো।
এই যে পার পিস কিন্তু দশ টাকা করে।